বর্তমান সরকারের সঙ্গে বিএনপির যে সম্পর্ক, এই সম্পর্কটা আমরা সবাই জানি, এটা একটা অহিনকুল সম্পর্ক এবং দা কুমড়ার সম্পর্ক। বিএনপি এটা মুখ ফুটে কিছু বলছে না, আবার সরকারও কিন্তু মুখ ফুটে সামান্য হালকার মধ্যে কিছু বলেছে। কিন্তু দিনান্তে সরকার তার আত্মরক্ষার জন্যে, সরকার তার সেফ এক্সিটের জন্যে অথবা দেশ পরিচালনার জন্য যখনই বিএনপির নিকট হাত বাড়িয়েছে, সহযোগিতার হাত বাড়িয়েছে, উল্টো হয়ে গেল, সহযোগিতার হাত না ঠিক, সরকার যখন বিএনপির নিকট সাহায্য এবং সহযোগিতা চেয়ে হাত বাড়িয়েছে, একটি বারের জন্য কিন্তু বিএনপি সরকারকে কখনোই নিরাশ করেনি। কিন্তু তারপরেও বিএনপিকে নিয়ে সরকারের যে ভয় এবং আতঙ্ক চরমে। বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপির ইমেজ নষ্ট করার জন্য, বিএনপির মধ্যে আতঙ্ক ছড়ানোর জন্য সরকার এবং সরকারের যে সকল মেশিনারিজ রয়েছে, যেগুলো মূলত রাষ্ট্রের মেশিনারি, নানা গোয়েন্দা সংস্থার তৎপরতা এবং বিএনপি নেতাদের চরিত্র হননের জন্য নানা রকম কূটচাল, সেটা বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে বৈঠক করে তাদের কল রেকর্ড করা, বিভিন্ন বিএনপি নেতাদের, বড় বড় বিএনপি নেতাদেরকে হানি ট্র্যাপে ফেলে দিয়ে এই তাদের যে দুর্বল মুহূর্তগুলো, সেই দুর্বল মুহূর্তগুলো যারা সরকারের কর্তা ব্যক্তি রয়েছেন তাদের কাছে সেই দুর্বল মুহূর্তগুলো অ্যাজ এ যাকে বলা হয় ম্যাগনা কার্টা হিসেবে সেগুলোকে ব্যবহার করার জন্য এবং বিএনপিকে অপদস্থ করার জন্য তারা যে সকল কর্মকাণ্ড করে যাচ্ছে, এগুলো সেই প্রাচীন পদ্ধতি। অতিরিক্ত নানা রকম অশান্তির সৃষ্টি করে, ভয় সৃষ্টি করে, আতঙ্ক সৃষ্টি করে বিএনপিতে আগামীতে ক্ষমতায় আসবে সেই ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষাকে সম্পূর্ণ ধূলিসাৎ করার জন্য যা যা করা দরকার অতীতের মধ্যে করা হচ্ছে। পার্থক্য হলো, অতীতে শেখ হাসিনা এবং তার যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যা কুকর্ম করতেন তার একশো গুণ বকতেন, এটা করব, ওটা করব, মেরে ফেলবো, খেয়ে ফেলবো, তারপর তোকে ধরে আনবো, তোকে বিদেশে পাঠিয়ে দেবো, তোকে জেলে পাঠাবো, আজ মামলা কাল মামলা, ওখানে বোমা, এখানে বন্দুক, ওখানে লাঠিচার্জ, ওখানে রামদা, এই সমস্ত কিছু করে তারা মূলত বিএনপির বিরুদ্ধে বা তাদের রাজনৈতিক প্রতিপক্ষ জামাতের বিরুদ্ধে যে সকল অপকর্ম করেছে তার চেয়ে একশো গুণ তারা বেশি বকেছে। ফলে তাদের কুকর্মগুলো আমাদের নজরে আসতে বেশি। আর এখন দেখা গেল যে সরকার যদি একশোটা কুকর্ম করে তাহলে বকাঝকা করছে বা মুখে জানান দিচ্ছে এরকম একটাও না, নীরবে নিভৃতে। এজন্য অনেকেই বলার চেষ্টা করছেন যে এই সরকার একটা বোবা সরকার, চুপচাপ থাকে, তারা বিপদে না পড়লে কথা বলে না এবং নেহায়েত দায় না ঠেকলে কারো দিকে ফিরে তারা তাকায় না।
এবং এই যে বোয়ার কোনো শত্রু নেই, নীরবে নিভৃতে কাজ করার চাইতে আর লাভজনক কোনো কিছু নেই, এই তথ্যটি বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এবং তার যারা সঙ্গী সাথী তারা করে যাচ্ছেন। কিন্তু তা সত্ত্বেও আওয়ামী লীগের যে চরিত্র, সেই কাজের চেয়ে কর্ম বেশি, বা কাজের চেয়ে মানে নড়াচড়া বেশি, তারপরে শেষে হম্বিতম্বি বেশি। তো এই জিনিসগুলো মাঝে মধ্যে অনেকে করে ফেলেন। তাদের কেউ যারা এই ফেসবুক কেন্দ্রিক বেশি কাজকর্ম করেন, অর্থাৎ এই সরকারের মধ্যে যে সকল কর্মকর্তা কর্মচারী মিডিয়া বান্ধব বা মিডিয়া পছন্দ করেন কিংবা সোশ্যাল মিডিয়াতে যারা খুব ঘন ঘন উপস্থিত হন, তো তারা যখনই মুখ খুলেন, কথা বলেন, তখন একটা না একটা সমস্যা সৃষ্টি করে, একেবারে শেখ হাসিনার মতো বা আওয়ামী লীগের মতো। এখানে মাহফুজ বলেন, নাহিদ বলেন, সার্জিস বলেন, মানে যারাই বা প্রধান উপদেষ্টা তৎসচিব সচিব বলেন, যারা এই Facebook related, social media related বা গণমাধ্যম রিলেটেড কোনো কথা বলেন, কোনো কর্ম করেন বা গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন এবং মুখ খোলার চেষ্টা করেন, তখনই একটা না একটা আপদ বিপদে জড়িয়ে পড়েন। এবং তাদের এই আপদ বিপদের কারণে কি হচ্ছে, সরকারও বিব্রত হচ্ছে এবং ইউনূস সাহেবের যে ম্যাটিকুলাস যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো মাধ্যমে মধ্যে প্রকাশিত হয়ে যাচ্ছে। আর প্রকাশ হওয়ার কারণে, গোপনীয়তা না থাকার কারণে দেখা যাচ্ছে তিনি তার সেই যে পরিকল্পনা, সেই পরিকল্পনা থেকে পিছু হটতে বাধ্য হন। তো সেদিক থেকে যেটা বললাম যে বিএনপি সম্পর্কে তাদের যে চিন্তা এবং চেতনা, তারা মুখ ফসকে প্রায় বলে ফেলেন মূলত বিএনপিকে অপদস্থ করার জন্য। কিন্তু কালের বিবর্তনে যেটি হয়, তারা যে কথাগুলো বলেন সেই কথাগুলো আবার তাদের বিরুদ্ধেই বুমেরাং হয়ে যায়। আপনারা এর আগে একবার দেখেছেন যে কে যেন এনসিপির হতে পারে বা সরকারের কর্তা ব্যক্তি হতে পারে, একবার বলেছিল যে বর্তমান যে সংকট, আমাদের দেশের যে সংকট, এই সংকটের মূলে রয়েছে মূলত বিএনপি। এর কারণ হলো আমরা দীর্ঘমেয়াদে একটি জাতীয় ঐক্যমত্য করে জাতীয় ঐক্যমত্য করে আমরা একটা যাকে বলা হয় জাতীয় সরকার গঠনের চেষ্টা চালিয়েছিলাম এবং সেই সরকারে বিএনপি রাজি হয়নি এবং এই কারণে আজকের এই সমস্যা। যদি জাতীয় সরকার থাকতো আমরা তো চোখ বুজে দুই বছর, তিন বছর, পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারতাম। যদি ষাটটি মন্ত্রীর পদ হতো, বিএনপিকে ত্রিশটা দেওয়া হতো, বাকি ত্রিশটি হয়তো আমরা ভাগ করে নিতাম, অথবা বিএনপিকে দশটি বা পনেরোটি দেওয়া হতো, তাহলে তো আজকের এই সমস্যা হতো না। যদি আমরা নুরুল হক নুরুকে শিক্ষামন্ত্রী বানাতাম, জুনায়েদ সাকিকে যদি শিল্পমন্ত্রী বানাতাম বা বাণিজ্য মন্ত্রী বানাতাম, যদি আমরা সেই মুজিবুর রহমান মঞ্জু এবি পার্টি রয়েছেন তাকে ধর্মমন্ত্রী বানাতাম, জামাতের চার পাঁচজন লোককে আমরা সেই বাণিজ্যমন্ত্রী, শিল্পমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এগুলো বানাতাম। তারপরে আরও অন্য যে সকল জাতীয় পার্টি রয়েছে, যেটা মোস্তফা জামাল হায়দার, তাকে যদি একটা মন্ত্রিত্ব দিতাম। এভাবে যারা ওই ঐক্যমতের বৈঠকে যান এবং বিভিন্ন রকম ক্যাওয়াস, হাউকাউ এই জিনিসগুলো তৈরি করেন, তাদেরকে যদি এইভাবে গুনে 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 ত্রিশটি মন্ত্রণালয় দেওয়া হতো তাহলে তো এই সমস্যা সৃষ্টি হতো না। আবার বিএনপি যে সমস্ত লোকজন আছেন, ধরুন মির্জা আব্বাস, মির্জা ফখরুল, ডক্টর মঈন খান, তারপরে সালাউদ্দিন সাহেব, এরকম ধরেন পনেরো জন বিশ জন যারা আছেন, বিএনপি তো আসলে এরকম মন্ত্রী হওয়ার মতো বিশ থেকে পঁচিশ জন এই মুহূর্তে নড়াচড়া করছেন না। তো এরকম বিশ পঁচিশ জন লোককে যদি মন্ত্রী দেওয়া হতো তাহলে তো আসলে কোনো কিছু সমস্যা হতো না। চরমোনাই বলেন, তারপরে মামুনুল হক বলেন, মামুনুল হককে পর্যটন মন্ত্রী বানানো হতো। তারপরে চরমোনাই পীর সাহেব আছেন, তাকে যদি প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী বানানো হতো, এটা অসুবিধা কি? কোনো অসুবিধা তো ছিল না। তো এইভাবে যদি মিলে তাল করে একটা কাজকর্ম করা হতো তাহলে তো আমাদের এই সমস্যাগুলো হতো না। একটা সুন্দর কথা, এবং এই কথায় জনগণ উদ্বেলিত হবে। কিন্তু এই বক্তব্য কে যেন দিয়েছিলেন এই ঘটনার পরে কয়েক মাস চলে গেছে। এই কয়েক মাসে সরকারের যে মুখোশ উন্মোচিত হয়েছে, সরকারের যারা কর্তা ব্যক্তি উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন তাদের যে মুখোশ উন্মোচিত হয়েছে, এতে করে যে ঘটনা হলো, বিএনপি যে জাতীয় সরকারে যোগদান করেনি, এটা আমার কাছে মনে হয়েছে একটা স্মার্ট ডিসিশন। কিন্তু যখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বা তার সরকারের পক্ষ থেকে কে যেন বলেছিল, অথবা এনসিপির পক্ষ থেকে, যে আমরা বিএনপিকে বলেছিলাম জাতীয় সরকারের জন্য, কিন্তু বিএনপি সেটাতে রাজি হয়নি, তখন আমার নিজের মধ্যে একটা কিন্তু কনফিউশন তৈরি হয়েছিল যে আসলে কি ঘটনাটা সত্য কিনা, বা বিএনপি বা তারেক রহমান সাহেব এই কাজটা কেন করলেন। কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে বিএনপি যদি এই কাজটি করতো তাহলে এই সময়টিতে যা কিছু হচ্ছে সরকার তার সকল দায় দায়িত্ব বিএনপির কাঁধে চাপিয়ে তারা নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাতে পারত এবং বিএনপিকে ফাঁসির মঞ্চে উঠিয়ে দিয়ে তারা বাংলাদেশ থেকে নিরাপদে নিশ্চিন্তে তারা চলে যেতে পারত, আশরাফ থানির মতো বা অন্য যারা আফগানিস্তানে যে সকল লোক আমেরিকান তাবেদার ছিলেন তাদের মতো করে একটা তাবেদারও কিন্তু ধরা পড়েনি। আমেরিকা তাদেরকে নিয়ে গেছে আর তারাও নিশ্চিন্তে সেখানে প্লেনে করে চলে যেতে পেরেছে। কিন্তু বিএনপির নেতাকর্মীর সংখ্যা এত এত বেশি, তারা আসলে এই দেশে কয়জন যেতে পারত? এক তারেক রহমান সাহেব আছেন, তারপরে মোসাদ্দেক আলী ফালু, তারপরে গিয়াসউদ্দিন আল মামুন, যারা জিয়া পরিবারের এবং তারেক জিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক। তো ফালু সাহেব তো দেশের বাইরে ছিলেন, একবার দুবার জেলে গেছেন। তারপরে সেই বিএনপির খুব প্রভাবশালী ব্যবসায়ী নেতা আব্দুল আউয়াল মিন্টু একবার দুবার জেলে গেছেন, কিন্তু তিনি তার ওয়েল কানেকশন, তিনি সুন্দরভাবে বের হয়ে আসতে পেরেছেন।
আর বাকি যারা আছেন এখন নড়াচড়া করছেন, যারা বেশিরভাগ সময় জেলে কাটিয়েছেন, তো এরকম কিছু লোক আছেন যারা খুব বুদ্ধিমান, প্রজ্ঞাবান, সফল, কৌশলী, তারা হয়তো এই রক্ষা পাবেন বা তারা হয়তো বেঁচে থাকবেন যদি বিএনপির কোনো বিপদ আবার আসে। কিন্তু বিএনপি যারা সাধারণ আমজনতা, বিএনপি যারা সাধারণ নেতা এবং কর্মী, তারা কিন্তু আগের যে কোনো সময়ের চেয়ে আরও একশো গুণ বেশি বিপদে পড়বেন। এবং এই রাজনৈতিক যে বিরোধ, এটা যে কতটা নির্মম আমি বিভিন্ন অ্যাঙ্গেলে দেখেছি। যেমন আমি দু হাজার এক থেকে দু হাজার ছয় এই সময়টিতে বিএনপির জামানাতে একজন মনোনয়ন প্রত্যাশী ছিলাম। সেই মনোনয়ন প্রত্যাশী হিসেবে বিএনপির যে যন্ত্রণা, হাওয়া ভবনের যে যন্ত্রণা একজন ব্যবসায়ী হিসেবে, তারপর তাদের যে রাজনীতির প্রতিপক্ষের উপর তাদের যে দমন পীড়ন দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত, আমি এটা ভুলতে পারবো না, I cannot forget. আবার আওয়ামী লীগের এমপি হিসেবে দু হাজার নয় থেকে চোদ্দ পর্যন্ত, যেহেতু তখন আমার ক্ষমতা ছিল, ফলে ওই সময়টাতে আমার উপর যে আঘাতগুলো এসেছে ওইগুলো আসলে গায়ে লাগেনি। এমনকি আমি জেলে গেছি, ওটাও কিন্তু আমার গায়ে লাগেনি। পুরো রাষ্ট্রযন্ত্র, জুডিশিয়ারি, পলিটিক্যাল যে পাওয়ার, এটা বিভক্ত হয়ে গেছিল আমাকে কেন্দ্র করে, ফলে আমার গায়ে লাগেনি। কিন্তু দু হাজার চোদ্দ সনে আমার গায়ে আঁচ লাগতে শুরু করলো। আওয়ামী লীগে ছিলাম দু হাজার চোদ্দ থেকে আঠারো, কিন্তু নীরবে নিভৃতে থেকে শুধু সত্য কথা বলা যাওয়ার চেষ্টা করেছি, লেখালেখি করার চেষ্টা করেছি। ফলে রাজনীতির প্রতিহিংসা না হলেও চাপ, তাপ এবং উত্তাপ আমার উপর ছিল। কিন্তু যখন আমি বিএনপিতে আসলাম, তখন আমি এতটা টার্গেটে ছিলাম যে কোথাও যদি আমাকে পাঠানো হতো বিএনপির, একেবারে ডাইরেক্ট শুট করে দেওয়া হতো। বিএনপির অনেকগুলো প্রোগ্রাম, বরিশালে প্রোগ্রাম হয়েছে, পটুয়াখালীতে প্রোগ্রাম হয়েছে, তো সেখানে আমি যাইনি যাইনি because আমি জানতাম যে ওখানে যারা যারা গেছেন তাদেরকে টার্গেট করা হবে না। আমাকে দেখলেই পটুয়াখালীর যারা আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের লোকজন, যুবলীগের লোকজন, বরিশালের লোকজন, কিংবা আমার যে ইমেজগুলো আছে সেই ইমেজ দিয়ে যদি আমি বিএনপির যে কোনো প্রোগ্রামে সারা বাংলাদেশে যেতাম, বিএনপি নেতা কর্মীদের মধ্যে ওই সময়টাতে দারুণ একটা যাকে বলা হয় জাগরণ হতো। কিন্তু আমি বা আমার সঙ্গে যারা থাকতেন তাদের আরো অনেক হাজার হাজার মামলায় আসামি হতে হতো। তো এই জিনিসগুলো যেহেতু আমার অভিজ্ঞতার কারণে আমি কি করলাম যে আওয়ামী লীগ যেই জায়গাটা করতে পারে, যে জিনিসগুলো করতে পারে, সেখানে আমি যাব না, সেখানে আমি যাব না, বরং আমি আওয়ামী লীগ যেটা করতে পারে না, আওয়ামী লীগ একটা বিকল্প চিন্তা করতে পারে না, সুন্দরভাবে লিখতে পারে না, তাদের দোষ ত্রুটি ঢাকার জন্য তারা একটা ন্যারেটিভ তৈরি করতে পারে না, তো ওই জায়গাগুলোতে আমি সেই দু হাজার উনিশ থেকে একেবারে আজকের দিন পর্যন্ত যেভাবে কাজ করে যাচ্ছি, ওই কাজের ফলে কি হলো, আওয়ামী লীগের শীর্ষ মহল যতটুকু পেরেছে আমাকে শারীরিকভাবে আঘাত করতে পারেনি, ওভাবে মামলা মোকদ্দমা দিতে পারেনি, কিন্তু আমাকে শেষ করে দেওয়ার জন্য যা যা করার সবকিছু করেছে। আমার বাড়ি ভেঙে দিয়েছে, গাড়ি ভেঙে দিয়েছে, মিল কলকারখানা ব্যবসা বাণিজ্য তছনছ হয়ে গেছে। তো এরকম মানে বিএনপির যারা আমার মতো হাজার হাজার নেতাকর্মী রয়েছেন, যাকে যেভাবে পেরেছে প্রতিপক্ষ মামলা দিয়েছে, মার দিয়েছে, বাড়িঘর পুড়িয়েছে, যার যার মতো ক্ষতিগ্রস্ত হয়নি এমন কম লোক রয়েছেন। কিন্তু যারা বিদেশে গেছে, নিরাপদে থেকেছেন, এমনকি যারা জেলে গিয়ে জেল থেকে বের হননি, যারা দুবাই ছিলেন, ব্যাংকক ছিলেন, সিঙ্গাপুর ছিলেন, যারা এখন সুন্দরভাবে চলে এসেছেন, মূলত আসলে তারা একটা সেফ জোনে থেকে যে কাজগুলো করেছেন, আর আমরা যারা বাংলাদেশে একেবারে রাক্ষস খোক্ষসের মুখের মধ্যে থেকে যে কথাগুলো বলেছি, এটা এত সহজ বিষয় ছিল না। কিন্তু এই যে যদি জাতীয় সরকার হতো, তো জাতীয় সরকার হওয়ার পরে কি হতো যে বিএনপির এখন যে অবশিষ্ট ক্ষমতাগুলো রয়েছে সেই ক্ষমতাটাগুলো শেষ হয়ে যেত ফ্রাস্ট্রেশনে। দুই নম্বর হলো যে বিএনপির যে সকল ধড়িবাজ লোকজন রয়েছেন, মন্দ লোক রয়েছেন, তারা এই গত এগারো মাসে যে কাজকর্ম করছেন তার চেয়ে আরো একশো গুণ বেশি খারাপ কাজ করতেন। এবং সরকার তাদের লোকজন থাকলে তারা জামাতের সঙ্গে, এনসিপির সঙ্গে পাল্লা দিয়ে মন্ত্রণালয় দখল, এই ভিটে মাটির দখল, মানে এটা একটা জাতীয় সরকার না বলে একটা জাতীয় লুটেরা বাহিনী তৈরি হয়ে যেত। এবং সেই কাজটি বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা করেনি, তারা বুঝতে পেরেছেন। এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে আজকের এই খুব অল্প সময়ের মধ্যে আমরা সরকারের যে মুখোশ এটা দেখতে পাচ্ছি। এখানে যারা অনেক লোক রয়েছেন তারা যে সকল কর্মকাণ্ড করছেন, এই সকল কর্মকাণ্ড তারা যে করতে পারে না, আমরা এক বছর আগে আমাদেরকে মেরে ফেললে আমরা বিশ্বাস করতাম না, অথচ এখন একেবারে দালিলিক প্রমাণ, এই লোক এই অপকর্ম করেছে, এত টাকা মেরেছে, এত সুযোগ নিয়েছে, সুবিধা নিয়েছে, এই চক্রান্ত করেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা এখন আমাদের কাছে যেটা দালিলিক প্রমাণ সহ সামনে হাজির হয়ে যাচ্ছে, যে কথাগুলো বললে আমরা কখনো বিশ্বাস করতে পারতাম না। এবং এই জন্য সঙ্গত কারণে বিএনপি যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদেরকে ধন্যবাদ দিতে হবে। তা না হলে এই আপদ, এই বিপদ যদি পাঁচ বছর চলতো, পাঁচ বছর চলার পরে পুরো দেশের যে স্ট্রাকচার রয়েছে, এখন ধরেন আমরা আমেরিকার ভয় পাচ্ছি, আমেরিকা সৈন্য পাঠাবে, সেন্ট মার্টিন নিয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো আসলে আমেরিকা বাংলাদেশে ওখান থেকে এসে এতটা দখল করতে পারবে না। কিন্তু যদি দীর্ঘমেয়াদে পাঁচ বছরে বাংলাদেশে মৌলবাদ বৃদ্ধি পায়, সীমান্ত উত্তেজনা দেখা দেয় এবং এখানে বাংলাদেশে যদি নানা রকম জঙ্গিবাদী গ্রুপের সৃষ্টি হয় তাহলে আমাদের দেশের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, সীমান্তে ভারত শক্তি প্রয়োগ করবে এবং আমেরিকা, ইউরোপ যারা আছে তারা এই জঙ্গিবাদকে দমন করার জন্য একটার পর একটা নিষেধাজ্ঞা দিয়ে যাবে। তো এই বিষয়গুলো যাওয়ার আগেই আমরা এই সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছে তাদের উপদেশ বুঝতে পারছি, উদ্দেশ্য বুঝতে পারছি, তাদের নৈতিক মান বুঝতে পেরেছি, তাদের যোগ্যতা কতটুকু এবং তারা আগামী দিনে যে কয়দিন থাকবেন সেই কয়দিনে কতটুকু ক্ষয়ক্ষতি করতে পারেন, এই জিনিসগুলো আন্দাজ করতে পেরেছি এবং সেই অনুযায়ী কিন্তু আমরা নিজেদের মন মানসিকতা প্রস্তুত করছি। এবং এই কাজের জন্য আমি মনে করি বিএনপিকে কিছুটা হলেও ধন্যবাদ দিতে হয়। কিন্তু তারা যদি জাতীয় সরকার করে ফেলতো, আমরা একেবারে বিএনপি শেষ না হওয়া পর্যন্ত, যেহেতু বিএনপি একটা বড় দল, আপনি চিন্তা করেন আওয়ামী লীগ শেষ হওয়ার জন্য মানে ক্ষমতাচ্যুত হওয়ার জন্য পনেরো বছর অপেক্ষা করতে হয়েছে। তো বিএনপিকে যদি কোনো কারণে জাতীয় সরকারে ঢোকানো হতো, সেই বিএনপির বিশ জন মন্ত্রী ধরেন বা ত্রিশ জন মন্ত্রী ধরেন, তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্লেভ হয়ে যেত, চাকর হয়ে যেত, কেউ কারো কথা শুনতো না। এবং মন্ত্রণালয়ের সচিব থেকে শুরু করে এরকম আরও যে কে পোস্টগুলো, এই কয়েকদিন আগে যে সমস্ত বিএনপি নেতা কর্মীদের যাকে বলা হয় সংসার চলতো না, এখন দেখা গেল যে এরকম অপদার্থ হয়তো কোনো মন্ত্রীর একানব্বই সালে কোনো মন্ত্রীর পিএস ছিল, এপিএস ছিল বা কোনো মন্ত্রীর পিআরও ছিল, সেই সমস্ত লোক দেখা গেল যে কোনো একটা সরকারি দপ্তরের পরিচালক হয়ে গেছে, কোনো একটা সরকারি দপ্তরের চেয়ারম্যান হয়ে গেছে। এবং অবাক করার ব্যাপার হলো যে এই সমস্ত লোকজন মানে সাধারণত যারা সফল জীবনে, মানে তাদের গত পনেরো বছরে তাদের ধারে কাছে কখনো আসেনি। এই সমস্ত লোকজন যে বিএনপি করে এটা আমরা ভুলেই গিয়েছিলাম। মানে তারা তাদের সেই জীবন জীবিকার জন্য খালি নানা রকম কথাবার্তা বলতো। কিন্তু কি হলো, এই যখন একটা প্রেক্ষাপট তৈরি হলো, এটা কি ইউনূস সাহেবের সঙ্গে যোগাযোগ করে নাকি নাহিদের সাথে যোগাযোগ করে কিভাবে যে তারা পদ পদবি বাগিয়ে দিয়েছে, বিশ্বাস করেন শত শত, সেটা স্কুলের গভর্নিং বডি বলেন, কলেজের গভর্নিং বডি বলেন, বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার বলেন, ব্যাংকের পরিচালক বলেন, এই হাজার হাজার যে সরকারি পদগুলো রয়েছে যেগুলো রাজনৈতিকভাবে পূরণ করা হয়, বিভিন্ন কর্পোরেশনের যে সকল বোর্ড অফ ডিরেক্টর রয়েছে, সব জায়গা থেকে দেখেন বিএনপির লোক কিভাবে ঢুকে গেছে। এবং তারা ঢুকে যে লোক সিএনজি চালাতে পারতো না এখন সে পাজরে নিয়ে ঘুরছে, বউকে নিয়ে ঘুরছে, ছেলে মেয়েকে নিয়ে ঘুরছে, বিভিন্ন সরকারি গেস্ট হাউসে গিয়ে উঠছে। তো এই লোকগুলো যখন পাঁচ বছর মেয়াদে এই সুযোগ সুবিধাটা পেত এবং যদি সরকার তাদের লোক থাকতো, তাহলে এই পুরো সেক্টরটা পুরো সেক্টরটা বিএনপির দখল হয়ে যেত। এবং যারা এই দখল করতো তারা তারেক রহমান সাহেবকে নিয়ে চিন্তা করতো না, যেভাবে অতীতে করেনি। তারা বেগম জিয়া মরে গেলেন না বেঁচে থাকলেন এটা নিয়ে কোনো চিন্তা করতেন না। তারা চিন্তা করতেন যে এখন যেভাবে আছি এভাবে থাকুক এবং ইউনূস সাহেব আমাদের একেবারে বলে বলা হয় যে প্রভু, আমাদের লিডার, আমাদের আলা হজরত, তিনি যা বলবেন সেটাই জিন্দাবাদ। এবং বিএনপির একটা বিরাট টপ যদি এরকম চার পাঁচ হাজার লোক এর সঙ্গে জড়িত হতো, এবং বিএনপির জাতীয় সরকার হওয়ার সাথে সাথে আপনি দেখতেন যে দু হাজার পঁচিশ সনের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, দু হাজার পঁচিশের মানে এই চলতি মাসে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে স্থানীয় সরকার নির্বাচন হয়ে যেত এবং সমস্ত পৌরসভা থেকে শুরু করে যারা এই বিএনপির লোকজন হতেন, চেয়ারম্যান, মেম্বার, পৌরসভার মেয়র, তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসের চাকর বাকর হয়ে যেত এবং সবাই মিলে গণশত্রুতে পরিণত করত তারেক রহমান সাহেবকে, যে এই লোকটা দেশের শত্রু। বেগম জিয়াকে তারা শেখ হাসিনার পর্যায়ে তারা নামে নিয়ে আসতো। আর এখন যেটা হচ্ছে, এই বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব তাদের বুদ্ধিমত্তার কারণে এখন এই সরকারের স্বরূপ, বিএনপির যে অবস্থা, এটা অন্তত অনুধাবন করার শক্তি বিএনপি নেতাকর্মীদের মধ্যে চলে এসেছে।